সবাইকে স্বাগতম।
Oh my god.
যখন নীল আকাশ কমলা রঙে ঢেকে যায় এবং স্বচ্ছ বাতাস ঘূর্ণায়মান ধুলোর মধ্যে ভরে ওঠে, তখন আপনি দেখতে পাবেন ধুলোঝড় আর ছোট ঘূর্ণিঝড় কতটা ভয়ঙ্কর, কতটা সুন্দর এবং কতটা শক্তিশালী হতে পারে এবং কিভাবে তারা মুহূর্তেই চারপাশের পরিবেশকে চিনতে না পারার মতো বদলে দেয়। চলুন শুরু করা যাক।
Can you see me?
Oh my god.
চীনের এক ব্যক্তি ঝুঁকি নিয়ে সরাসরি একটি ঘন বালির মেঘের মধ্যে গাড়ি চালিয়ে ঢুকে পড়েছিলেন। এমন বালি যে ভেতরের দৃশ্যমানতা প্রায় শূন্য হয়ে যায়, যা অত্যন্ত বিপজ্জনক। কিন্তু সাহস ও সতর্কতা থাকলে ঝড়ের ভেতরের ভয়ঙ্কর দৃশ্য এক ঝলক দেখা যায়। চব্বিশ এপ্রিল দুই হাজার বাইশ মিয়ানমারের একটি মিউজিক শো মোটেও পরিকল্পনা মতো এগোয়নি। হঠাৎ আবহাওয়ার পরিবর্তন এবং একটি শক্তিশালী বালিঝড় পুরো এলাকা বিশৃঙ্খল করে দেয়। সৌভাগ্যের বিষয়ে তখনও দর্শকরা জড়ো হয়নি, তাই আয়োজকরা শুধু আশ্রয় নিয়ে ঝড় থামার অপেক্ষা করছিলেন।
သေမုန်တိုင်းပါသေမုန်တိုင်းပါသေမုန်တိုင်းပါသေမုန်တိုင်းတိုင်းပါတယ်ထူးဆန်းပါတယ်ထူးဆန်းပါတယ်။
এই ফুটেজে দেখা যায় কত দ্রুত একটি বালিঝড় পুরো পরিবেশকে বদলে দিতে পারে। কয়েক মুহূর্তেই আকাশ উজ্জ্বল কমলা রঙে পরিণত হয় এবং চারপাশ দেখা কঠিন হয়ে পড়ে।
এই ভিডিওটি দুই আগস্ট দুই হাজার পনেরো সালে আম্মান এয়ারপোর্টে ধারণ করা হয়েছিল। তখন মধ্যপ্রাচ্য অস্বাভাবিক তাপপ্রবাহে ভুগছিল, যা বিশাল বালিঝড় সৃষ্টি করে। সৌভাগ্যক্রমে বালির মেঘ সূর্যের আলো প্রতিফলিত করায় কিছুটা তাপমাত্রা কমতে সাহায্য করেছিল। সৌদি আরবের আকাশে উড়ন্ত এক যাত্রী এক কিলোমিটার উচ্চতা থেকে একটি বিশাল বালিঝড়ের ফুটেজ ধারণ করেন। তেইশ ফেব্রুয়ারি দুই হাজার কুড়ি ভয়ঙ্কর বালিঝড় কালেমা টেনেরিফ দ্বীপে আঘাত হানে। দৃশ্যমানতা ছিল খুবই খারাপ, তবুও পাইলট ঝুঁকি নিয়ে বিমানটি অবতরণ করেন এবং এয়ারস্পেস বন্ধ হওয়ার ঠিক আগেই সেটি অবতরণ সফলভাবে সম্পন্ন করেন। সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ফ্লোরিডায় শক্তিশালী হারিকেনের পর একটি ড্রোন ফুটেজে দেখা যায় বিপুল পরিমাণ বালি পুরো এলাকায় ছড়িয়ে আছে। অনেক গাড়ি পুরোপুরি বালির নিচে আটকে পড়ে নড়তেও পারছিল না। এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ হারিকেনটি প্রায় অর্ধ মিটার বালি ফেলে রেখেছিল, যা পুরো রাস্তা ঢেকে দিয়েছিল। দোকানে যাওয়ার জন্য মানুষকে নিজেদের হাতেই রাস্তা পরিষ্কার করতে হয়েছে।
哪个房子那个那个房子塌了，我快点！我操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 ！
ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ চীনের শানসি প্রদেশে প্রায় ত্রিশ মিটার প্রতি সেকেন্ড গতির ঝড়ো হাওয়া বইতে শুরু করে, যা ওই অঞ্চলের আগের সব রেকর্ড ভেঙে দেয়। বালু ও ধুলোর সঙ্গে মিলেমিশে এই শক্তিশালী ঝড় ঘরের ছাদ উড়িয়ে দেয়, গাছ উপড়ে ফেলে, বিদ্যুৎ লাইন ছিঁড়ে দেয় এবং কৃষিজমি ক্ষতিগ্রস্ত করে। ভয়ঙ্কর এই আবহাওয়া বারো ঘন্টারও বেশি স্থায়ী ছিল। ভার্জিনিয়ার একটি কলেজে সাধারণ একটি সফটবল খেলা চলছিল, কিন্তু হঠাৎ কোথা থেকে একটি ধুলোর ছোট ঘূর্ণিঝড় তৈরি হয়ে মাত্র আধা মিনিটের জন্য পুরো পরিস্থিতি নাটকীয় করে তোলে।
Это жесть.